আলহামদুলিল্লাহ, Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে এই প্রজেক্টটার পঁচিশ দিনের বয়সের একটা ভিডিও আমরা দিছিলাম আমাদের চ্যানেলে, হ্যাঁ, যারা দেখেন নাই ওই সময় আপনারা দেখে আসতে পারেন। আজকে সম্ভবত এই গাছের বয়স বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশতম দিন। তো আলহামদুলিল্লাহ দেখেন যে কি পরিমাণে গ্রোথ নিছে। আর প্রত্যেকটা গাছে গাছ অনুযায়ী কোনো ফল নেই। আমি আপনাদেরকে আজকে একেবারে বাস্তব সত্য একটা জিনিস দেখাবো ইনশাল্লাহ, যে শীতের জাত গরমে আর গরমের জাত শীতে লাগাইলে আর কি দেখা গেছে কৃষক কেমন সমস্যার সম্মুখীন হয়, কেমন সমস্যার মধ্যে কৃষকের পড়তে হয়, সেটাই আপনাদেরকে দেখাবো। আগেই বলে রাখি, এটা কিন্তু শীতকালীন একটা জাত, এয়ার মালিক সিড কোম্পানির জাদু। তো জাদু নিয়ে কিন্তু কোনো সন্দেহ নাই, জাদু কিন্তু একেবারে মানে মার্কেট আর আলোড়ন সৃষ্টিকারী একটা জাত, এটা নিয়ে কোনো সন্দেহ করার মতো কোনো কারণ নাই। খুবই ভালো একটা জাত আলহামদুলিল্লাহ। কিন্তু আসলে দেখা যাচ্ছে যারা আমরা নতুন কৃষক, আমরা আসলে অনেক কিছু জানি না। দেখা গেছে ইউটিউবে শুধুমাত্র একটা ভিডিও দেখেই আমরা চাষাবাদে চলে আসি। আর দেখা গেছে বীজ কোম্পানির, বীজ কোম্পানি বলবো না, বীজ দোকানদার যেই বীজগুলো দেয় সেইগুলো নিয়ে চাষাবাদ শুরু করে দেয়। হ্যাঁ, তাহলে তাদের জন্য আসলে এই ভিডিওটা খুব কার্যকরী একটা ভিডিও হবে। আপনি দেখেন যেখানে একটা গাছ কত বড়, আপনি যদি একটু লক্ষ্য করেন ফল কয়টা মাত্র, দেখেন এখানে মাত্র একটা ফল, এই একটা দুইটা, এরকম যদি বীজটাই মানে পুরোটা একটু খুঁজি তাহলে দেখা যাচ্ছে চারটা পাঁচটা ফল পাওয়া যাবে। আর যদি এটা যদি শীতকালে লাগানো হইতো তাহলে দেখা গেছে এই গাছটায় এখন প্রায় পন বিশটা সেট ফল থাকতো। তো দেখেন এখন কিন্তু প্রায় চৈত্র মাসের আজকে এক তারিখ, তো প্রচুর পরিমাণে গরম পড়ে গেছে। গরমের অনুযায়ী গাছের গ্রোথ প্রচুর পরিমাণে নিচে, গাছ কিন্তু প্রচুর পরিমাণে গ্রোথ হয়েছে, কিন্তু শুধু গাছই হয়েছে, তেমন কোনো ফল হয় নাই। কিছু কিছু জায়গায় কিছু কিছু ফল আছে, এই যে দেখেন অল্প অল্প ফল আছে কিছু কিছু, আর সব পুরুষ ফুল, যত পুরুষ ফুল আছে। গতকালকে এক ভাই বলছিলেন যে এই কি বলে আইস, যে আইস গ্রিন লাগাবো কি না, তো আমি আসলে তাকে বলছি যে ভাই আইস গ্রিন যদি এখন লাগান তাহলে কিন্তু ম্যাক্সিমাম পুরুষ ফুল আসবে। এটা আপনি যদি আমার কথা বিশ্বাস না হয়, মানে যেই আমি সবার উদ্দেশ্যেই বলতেছি, যারাই এখন শীতের জাতগুলো লাগাবেন তাহলে কিন্তু বড় ধরনের একটা সমস্যার মধ্যে পড়বেন। দেখেন গাছগুলো কত সুন্দর, দেখেন কত সুন্দর শাখা প্রশাখা নিছে গাছে, হ্যাঁ মোটামুটি মানে সুস্থ সবল আছে গাছগুলো। তারপরেও দেখা গেছে যে কোনো প্রকার স্ত্রী ফুলের সংখ্যা খুবই খুবই কম। তো যারা আর কি নতুন চাষাবাদে যুক্ত হইতেছেন, হ্যাঁ তারা অবশ্যই অবশ্যই সব কিছু জেনে সুন্দরভাবে তারপরে চাষাবাদে নামবেন। দেখা গেছে হুট করে আপনি ইউটিউবে একটা ভিডিও দেখলেন, দেখার পরে দেখা গেছে কৃষিকাজে চলে আসলেন, তাহলে কিন্তু আপনি লাভবান হইতে পারবেন না।
তো দেখা গেছে এই দেখেন এখানে প্রায় পঞ্চাশ শতকের একটা প্রজেক্ট। তো পঞ্চাশ শতক প্রজেক্টে কিন্তু খরচ কিন্তু কম না, আপনারা একটু হিসাব করে দেখেন, মালচিং পেপার থেকে শুরু করে নেট, বাঁশ, সুতলি, পরে জিআই তার, লেবার খরচ, সার ম্যানেজমেন্ট, তারপর কীটনাশক স্প্রে, অনেক টাকা চলে যায়। এই প্রজেক্টটা যদি লস হয়ে যায় তাহলে কিন্তু কৃষকের অনেক, আর কৃষক দেখেন কৃষক কিন্তু দেখা গেছে অনেক বেশি টাকা পয়সার মালিক, সে কৃষিকাজে আসে বিষয়টা কিন্তু তা না। কৃষকের কিন্তু একটা প্রজেক্ট লস হলেই তার দেখা গেছে অনেক বড় ধরনের একটা সমস্যার সম্মুখীন তার হতে হয়। তো দেখা গেছে যারাই কৃষিকাজ করবেন, কৃষিকাজের মধ্যে অবশ্যই লাভ আছে। কৃষিকাজ আল্লাহ তাআলার নিয়ামতের একটা কাজ। এইখানে সুন্দরভাবে আপনি যদি করতে পারেন হিউজ প্রফিট। আপনি বিশ হাজার টাকা খরচ করবেন, এক লক্ষ টাকা আপনার সেখান থেকে রিটার্ন আসবে ইনশাল্লাহ। আমরা আপনাদেরকে গত কয়েকটা ভিডিওতে দেখাইছি আমাদের প্রজেক্টের কী অবস্থা। আমরা বিশ হাজার একুশ হাজার টাকা খরচ করছি, এক লাখ এক হাজার টাকা বিক্রি করছি, আঠাইশ হাজার টাকা খরচ করছি, পঁচানব্বই হাজার টাকা বিক্রি করছি, তারপরে চব্বিশ হাজার টাকা খরচ করছি, প্রায় পঁচাত্তর হাজার টাকা বিক্রি করছি। এগুলো সব কিছু আপনাদেরকে আমাদের আগের চ্যানেলের ভিডিও মানে চ্যানেলে অনেক আগের ভিডিওগুলোতে দেখাইছি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আসলে আপনারা আপনাদের নতুনদের উদ্দেশ্যে বলা, যারাই কৃষিকাজ করবেন তারা অবশ্যই এই সব বিষয় মাথায় রাইখা জাতগুলো নির্বাচন করবেন আর সুন্দরভাবে যেইভাবে যা করা দরকার ওইভাবে তা করবেন ইনশাল্লাহ। আর যাদের পরামর্শের প্রয়োজন হবে আমাদেরকে অবশ্যই ইনশাল্লাহ ফোন দিবেন। আমাদের নাম্বারটা আপনারা কমেন্ট বক্সে চাইলে আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।